দিদির বিয়ে বলে কথা, আর আমি মেহেন্দি পরবো না সেটা তো সম্ভবই না। তো সেই জন্য দুই হাত ভরে আমি মেহেন্দি পরে নিয়েছিলাম। বাট এটা একটু বেশি ব্যাকডেটেড হয়ে গেছে, কারণ ওটা আমি নিজে একা নাপতালি করেছিলাম। আর এই দুটো আমাকে করে দিয়েছিল আমার পাশের বাড়ির একটা বোন। ওর হাতের কাজটা খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। বাট সব থেকে ভালো লেগেছে ও আমাকে ফ্রিতে করিয়ে দিয়েছে। আর ফ্রি করা জিনিস আমার খুব ভালো লাগে, ফ্রি তো আমি খুব পছন্দ করি। বাট পরের দিন সকালবেলা আমাদের সব ব্যাডিং রেডি হয়ে গেছিলো, সব রেডি করে নিয়েছি, কারণ আমাদের গাড়িও চলে এসেছিলো। কিন্তু আমি গাড়িতে করে যাবো না, কারণ আমি গাড়িতে উঠলে একদম কেলিয়ে পড়ি, সেই জন্য। তো দিদা, মাসি, মামি, মা, বোন সবাই মিলে রেডি হয়ে গেছিলো। আর সাথে আমাদের এক গাদা ব্যাডিং, কারণ আমাদের এদিক থেকে যতটা যা সম্ভব সব অ্যারেঞ্জ করে নিয়েছে। যেহেতু মানে মাসি ওখানে একটুখানি এগুলো অ্যারেঞ্জ করতে প্রবলেম হতো। আর এদিকে সবাই একসাথে বেরিয়ে যাচ্ছে আমাকে আর বাবাকে বাদ দিয়ে, কারণ আমি আর বাবা যাচ্ছি ট্রেনে করে, বাবা পরে যাবে, কারণ আমাদের বাড়িতে তো আরও অনেকগুলো ফ্যামিলি মেম্বার্স আছে, তাদেরকে দেখাশোনা করতে হবে, সেই জন্য। সো মারা চলে গেল, এবার আমি যাচ্ছি ট্রেনে, পরের ট্রেনে।
ওদিকে ওরা সবাই চলে গেছে গাড়িতে করে, আর আমি যেহেতু গাড়িতে উঠতে পারবো না, তো সেই জন্য আমি যাচ্ছি ট্রেনে করে। তো আমি 2:30টার সময় যেতাম, বাট আমি ভাবলাম যে আমি 2:30টার দিকে চলে যাই। তো যখন আমি রেডি টেডি হয়ে ভাবছি বেরোবো, তখনই আমাকে মামা বাড়ির থেকে ফোন করেছে, বলছে যে সবাই একসাথে যাবে। তো এখন আমরা 3:30টার সময় যাচ্ছি পরের ট্রেনে, বাট যেতে যেতে প্রচুর লেট হয়ে যাবে। আর আমি মেহেন্দিটা ভীষণ মিস করছি, কারণ বাই চান্স আমরা যেতে যেতে ও মেহেন্দি স্টার্ট না করে দেয়, আর তারপরে হচ্ছে গিয়ে আবার রেডি হতে হবে, মেকআপ করতে হবে। আর আমার মানে আমি লাইফে ফার্স্ট টাইম এতটা মজা করবো করবো এক্সপেক্ট করেছিলাম, বাট আমি জানি না কী হবে। এখনও অবধি আমাদের প্ল্যান পুরো ঘ হয়ে রয়েছে, মানে পুরো ঘেটে ঘ হয়ে রয়েছে। আমি কি বলছি আমার মাথা ঠিক নেই, কারণ যতটা এক্সাইটেড আমি যে দিদির বিয়ে দিদির বিয়ে, ঠিক ততটাই আমার মনে হচ্ছে আমার লাকটা যেখানে কাজ করছে না, আমার ব্যাড লাক হয়ে গেছে। তো ভাল লাগছে না, একদম মনটা খারাপ, মন খারাপ নিয়ে যাচ্ছি, বাট আশা করছি ভালো হয়ে যাবে। সো তোমরা সবাই প্রে করো যেন দিদির বিয়েটা খুব ভালোভাবে হয়ে যায়। আর বাকিটা আমি গিয়ে দেখাচ্ছি। টাটা।
তারপর আমরা রানাঘাট স্টেশন থেকে আরও একটা ট্রেন চেঞ্জ করে নিলাম আর নেমে গেছি ইছাপুরে। তো এখান থেকে আমাদের কিছু দূর হেঁটে তারপর আমাদের টোটো করে যেতে হবে। সো দেখতে থাকো পুরোটা।
তো আমরা চলে এসেছি ইছাপুর, মানে যেখানে বিয়ে হচ্ছে সেখানে। আর সামনে রয়েছে দাদু আর মাসি, মানে আরও আমাদের সামনে থেকে আরও অনেকে জয়েন করতে চলেছে। ভীষণ এক্সাইটেড, অনেক দিনের ওয়েট, প্রায় এক বছরের। সো চলো, চলে এসেছি বিয়ে বাড়ি। হ্যাঁ লাগছে তো, লাগছে না? হ্যাঁ লাগছে।